এই জন্য আমি বলেছি, যার জান্নাত নাই তার মতো হতভাগা কেউ নাই। আর যার জান্নাত আছে, যতই গরিব হোক, দিন দিন মজুর কুলি ঠেলাওয়ালা ও রিক্সাওয়ালা ভাই, মন খারাপ করো না, আল্লাহ আমারে গরিব বানাইছে, পরের জায়গায় থাকি, রিক্সাটাও নিজের না, অন্যের রিক্সা ভাড়া চালায়, এমন গরিব রিক্সাওয়ালাও আছে, রিক্সাটাও কেনার টাকা নাই। কিন্তু তুমি যদি ইমানওয়ালা হও, আমলওয়ালা হও, তোমার কপাল খুলে যাবে। দুনিয়ার জিন্দেগি আর কতদিন, তিরিশ চল্লিশ পঞ্চাশ আশি বছর চলে যাবে। কিন্তু ইমানওয়ালা আমলওয়ালা গরিব মানুষের ব্যাপারে প্রিয় নবীর বক্তব্য, এই গরিবেরা ধনী জান্নাতির পাঁচশো বছর আগে জান্নাত পাবে। তাহলে দুনিয়ার কোটিপতি, সে দুনিয়াতে কোটি টাকা পেয়েছিল, কত বছর নেয়ামত ভোগ করেছে। আজকের এই মাহফিলও যারা কোটিপতি আছেন, আপনি কোটিপতি হয়েছেন কবে? প্রথম পনেরো বছর ছিলেন নাবালেক, তখন আপনি কোনো টাকার মালিকে ছিলেন না। লেখাপড়া শেষ করতে করতে বয়স হয়ে গেছে বাইশ তেইশ বছর। তারপরে কেউ চাকরি বাকরি, কেউ ব্যবসা বাণিজ্য করে কোটিপতি হইতে বয়স লাগে তিরিশ পঁয়ত্রিশের পরে। তো বেঁচে ছিল সত্তর বছর, তাহলে কোটিপতি ছিল মাত্র পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর। আর আপনি যদি গরিব হন, জান্নাত পান ধনীর পাঁচশো বছর আগে পাবেন। ওই জান্নাত আল্লাহ তাআলা বানিয়ে রেডি করে রেখেছেন। এখন যাওয়ার জন্য আমরা যারা জান্নাতের পথে আছি তাদের প্রস্তুতি নেওয়া দরকার। জান্নাত পেতে হলে শর্ত মাত্র দুটি, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। কোরআন মাজিদ আল্লাহ তাআলা একাধিক জায়গায় একই ঘোষণা বারবার দিয়েছেন। তিনি বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদের জন্যই জান্নাত, তাদের জন্যই জান্নাত, তাদের জন্যই জান্নাত। মাত্র শর্ত হলো কয়টা? ওয়াজ বাড়ি নিয়েন, তাই একটু কথা বলেন, দিলের মাঝে ঢুকে যাক। জান্নাতে যাওয়ার শর্ত কয়টা? আর একটু জোরে বলুন কয়টা? শর্ত খুব বেশি হলো না একটু কমই হলো? তারপর আপনি জান্নাত না পাইলে আল্লাহর দোষ কি?
এবার আপনাদের কাছে আমি একটু জানতে চাই, আমার সম্মানিত ভাইয়েরা, বলুন তো জান্নাতে যাওয়ার রাস্তা অনেকগুলো না একটা? মাশাআল্লাহ, এই যে জানেন। আবার একটু বলুন তো জান্নাতে যাওয়ার রাস্তা অনেক না একটা? এবার বলুন তো সেটা বাঁকা না সোজা?
সোজা।
তো আল্লাহ বানাইছে ও রাস্তা একটা, শর্ত দিছে মাত্র দুইটা, আবার রাস্তাটা বানাইছে সোজা, এরপরও জান্নাত না পাইলে আল্লাহর দোষ কি? এবার একটা প্রশ্নের জবাব দেন, কথায় কথায় আসবে, দুই পক্ষ কথা বললে বুঝতে সহজ হয়। বলুন তো জান্নাতের রাস্তা সোজা, জান্নাতের রাস্তা একটা, জান্নাতে যাওয়ার শর্ত মাত্র দুইটা, এরপরেও ওই জান্নাতের রাস্তায় মানুষের সংখ্যা বেশি না কম?
কম।
এটাই হলো ঝামেলা। আজকের পৃথিবীতে মানুষের সংখ্যা প্রায় আটশো কোটি, তার মাঝে সাড়ে ছয়শো কোটি হলো কাফের। আপনাদের কাছ থেকে জবাব চাই, বলুন তো কাফেররা জান্নাতের রাস্তায় না জাহান্নামের রাস্তায়? তাহলে আটশো কোটির মাঝে সাড়ে ছয়শো কোটি গেল ওই রাস্তায়। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এখন বাকি থাকলো দেড়শো কোটির কম বেশি। মুসলমানের সংখ্যা পৌনে দুইশো কোটি বা দেড়শো কোটির একটু বেশি। এবার বলুন তো ওই দেড়শো কোটি পৌনে দুইশো কোটি যে মুসলমান আছে তারা সবাই জান্নাতের রাস্তায় আছে নাকি তাদের মাঝেও জাহান্নামী আছে?
জাহান্নামে আছে।
এই যে হাফ প্যান্ট পইরা নেপালে যাইয়া ফুটবল খেলছে, না জানি কই খেলছে, চুল ছাইরা দিয়া বুক দেখায়া, পিঠ দেখায়া, শরীর দেখায়া, হাঁটু দেখায়া, রান দেখায়া যে মেয়েগুলো রাস্তায় নামছে, পর্দার বালাই নাই, নামাজ নাই, রোজা নাই, মদ খায়, গাঁজা খায়, সুদ খায়, এমন হাজার হাজার মুসলমান নামদারি আছে না নাই? এই দেড়শো কোটি মুসলমান তারা সবাই জান্নাতের রাস্তায় নাই। قال النبي صلى الله عليه وسلم تفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا واحدة। প্রিয় নবী বলছেন আমার উম্মত হবে তিয়াত্তর দল, তার মাঝে জাহান্নামী হবে বাহাত্তর দল, জান্নাতি হবে মাত্র এক দল।
দল।
কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা।
জাহান্নামী তিয়াত্তর দল, জান্নাতি মাত্র এক দল। আমার উম্মত, আমার উম্মত হবে তিয়াত্তর দল। রাসূলের উম্মত বলতে হিন্দু বুঝায়, কথা বলেন, বৌদ্ধ বুঝায়, ইহুদি খ্রিস্টান বুঝায়। তা আমার উম্মত বলে প্রিয় নবী বুঝাইছেন তারা সব হবে কালেমাওয়ালা। যারা শিয়া তারা কি কালেমা পড়ে না? কথা বলতে হবে। যারা কাদিয়ানি তারা কালেমা পড়ে না? রাফিজি, খারিজি, জাবরিয়া, কাদরিয়া, মুতাজিলা কালেমা পড়ে না? যারা আটরশি, দেওয়ানবাগি, ঢোল বাজায়, তবলা বাজায়, লাফালাফি করে, পর্দা নাই, তারা কালেমা পড়ে না? পুরুষ মহিলা এক জায়গায় লাফায়া লাফায়া যখন জিকির করে তখনও তো বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লাফাইতে লাফাইতে গায়ের কাপড় মাটিত পইরা গেছে। আমার বন্ধু কালেমাওয়ালা মুসলমান তারাই তিয়াত্তর দল হবে, তার মাঝে জান্নাতি কত কম, মাত্র এক দল। এখন ছোট্ট একটা দল জান্নাতি, খুব কম সংখ্যক মানুষ। এবার আপনাদের প্রত্যেকের কাছে জানতে চাই, ওই কমদের মাঝে নিজের নামটা ঢুকানো দরকার আছে না না? কম হোক, ওই কমের ভিতরে আমার নাম আপনার নাম থাকতেই
হবে।
এই জন্য কোরআন মাজিদ আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, ও আমার বান্দারা জান্নাতের পথে প্রতিযোগীর মতো দৌড়াও, কল্যাণের পথে দৌড়াবে। কেমনে দৌড়াবেন? সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম তুম ওয়া জান্নাতিন, তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে দৌড়াও। এখন দৌড়ানোর সিস্টেমটা কি হবে? অন্য আয়াতে আল্লাহ বলেন ফাস্তাবিকু মিনাল মুসাবাকা, এর মানে সাধারণ দৌড় নয়, প্রতিযোগীর মতো দৌড়াও। বৃষ্টি এসেছে, তাই ভিজা থেকে বাঁচার জন্য, জামা কাপড় রক্ষার জন্য আপনি দৌড় মেরেছেন ঘরের মাঝে ঢোকার জন্য। গাড়ি নাই, দাঁড়ায় আছেন, একটা গাড়ি পাইছেন, আপনার থেকে দশ হাত সামনে গিয়ে দাঁড়াইছে, ওই লোকাল বাসটা ধরার জন্য আপনি দৌড় দিছেন। দুইটা দৌড় হলো, একটা হলো বৃষ্টি থেকে না ভিজার জন্য দৌড়াইছেন, আরেকটা হলো লোকাল বাস ধরার জন্য দৌড়াইছেন। আর স্কুল কলেজে পাঁচটা বাচ্চা একশো মিটার দৌড় মারছে, তারাও দৌড় মারে। এ দৌড় কি একরকম না একটু ভিন্নতা আছে? প্রতিযোগী যখন দৌড়ায় তখন তার লক্ষ্য একটাই থাকে, সবার আগে আমাকে যেতে হবে।
ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের দিকে, জান্নাতের দিকে প্রতিযোগীর মতো দৌড়াও। একশো মিটার দৌড়ে পাঁচজন ছেলে প্রস্তুতি নিয়েছে। টিচার মুখের মাঝে বাঁশি হুইসাল দিতে দেরি, দৌড় মারতে দেরি নাই। প্রস্তুতিটাই একটু ভিন্ন রকম। ছোটকালে দেখছেন এক পা সামনে দিয়া হাঁটু গেড়ে বসে, আর এক পা পিছনে দিয়া, তারপর একটা আলাদা স্টাইল থাকে। বাঁশি আওয়াজ করতে দেরি, দৌড় দিতে দেরি নাই। এখন দৌড় মারলো চারজন, একজন দাঁড়াইয়া থাকলো, দৌড় মারলো না। ওই চারজন তার জন্য দাঁড়াবে না দৌড়াবে? দশাত যাওয়ার পরে আরেকজন দাঁড়াইয়া গেল, বাকি তিনজন দাঁড়াবে না দৌড়াবে? আর একটু যাওয়ার পরে আরেকজন দাঁড়াইয়া গেল, বাকি এক দুজন আছে, দাঁড়াবে না দৌড়াবে? আর একটু যাওয়ার পরে দ্বিতীয় জন হোঁচট খেয়ে পড়ে গেল, একজন বাকি আছে, দাঁড়াবে না দৌড়াবে? কেউ না দৌড়ালেও একা দৌড়াতে হবে। এটাই হলো প্রতিযোগিতার নিয়ম। আল্লাহ বুঝাইয়া দিলেন জান্নাতের পথে সবাই যেতে পারবে না, সবাই দৌড়াতে পারবে না। কেউ লোভের কাছে হেরে যাবে, কেউ ক্ষমতার কাছে হেরে যাবে, কেউ টাকার কাছে হেরে যাবে, কেউ বউয়ের কাছে হেরে যাবে, কেউ মামলার কাছে হেরে যাবে, কেউ জেলের কাছে হেরে যাবে, আবার কেউ কেউ আছে ফাঁসির রশি দেখাইয়াও হারানো যাবে না। সে ফাঁসির রশি দেখার পরেও দৌড়াবে, থামবে না। সে ওই প্রতিযোগীর মতো ভাববে, আমার সাথে কেউ থাকুক আর না থাকুক, একা হলেও দৌড়াতেই হবে। আমার বন্ধু, ওই জান্নাতের রাস্তায় যাওয়ার জন্য দুটা সম্বল, এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এ দুটা না থাকলে জান্নাত পাওয়া যাবে না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, নবীর বাবা, কিন্তু কপালে জান্নাত
নাই।
নূহ আলাইহিস সালামের ছেলে কেনান, নবীর ছেলে, কিন্তু কপালে জান্নাত
নাই।
আমাদের দেশে তো আমরা অমুকের ছেলে তমুকের ছেলে অমুকের বংশধর, এগুলো শুনলে আমরা মনে করি বাবারে বাবা কি জানি হইয়া গেছে। এই জন্য আমি অমুক পীরের ছেলে পরিচয় পাইলে পাবলিক কপালে চুমু দেয়, পায়েও চুমু দেয়, হাতেও দেয়, হুজুরের ছেলে সারছে কাম, অথচ নবীর ছেলে কেনান, লাভ নাই। আল্লাহর কাছে বাপ পরিচয়, ছেলের পরিচয়, জান্নাত পাওয়া যায় না। النار أبو طالب وهو منتعل بنعلين يغلي منهما دماغه। প্রিয় নবী বলেন, আবু তালেব আমার চাচা, আমাকে বড় ভালোবাসতো, প্রিয় নবীর বয়স যখন ষাট বছর, সাত বছর, সাত আট বছর বয়সে, জন্মের আগে বাবা নাই, পাঁচ বছর বয়সে মা নাই, সাত আট বছর বয়সে দাদা নাই। দাদা হারাইয়া রাসূল চাচা আবু তালেবের কবর কোলে উঠলেন। প্রিয় নবীর বয়স যখন পঞ্চাশ, আবু তালেব তখন মারা যায়। এই বিয়াল্লিশটা বছর বাতিজা মুহাম্মদকে বট গাছের মতো ছায়া দিয়েছে। আল্লাহর হাবিব বলেন, আবু তালেব আমাকে খুব ভালোবাসতো, তাই তাকে আল্লাহ তাআলা জাহান্নামে দেবে, তবে শাস্তি দেবেন কম। ঈমান নাই তাই কপালে জান্নাত নাই। তার পায়ের তলায় জাহান্নামের আগুন দিয়ে বানাইয়া দুইটা স্যান্ডেল পরিয়ে দেয়া হবে। ওই দুইটা স্যান্ডেলের উত্তাপে আবু তালেবের মাথার মগজ টকবক করে করে উতরাতে থাকবে। ও প্রিয় ভাই, ঈমান নাই, কপালে জান্নাত নাই, নবীর বাবা হইলেও নাই, নবীর ছেলে হলেও নাই। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, নবীর বউ এক বিছনায় থাকছে, এক কম্বলের নিচে ঘুমাইছে। নবীর সন্তান পেটে ধরেছে, নবীরে বাতরাইন্দা খাওয়াইছে, কিন্তু কপালে জান্নাত নাই। লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামী, কারণ ঈমান ছিল না। ঈমান যার নাই তার কপালে জান্নাত নাই। জান্নাতে যেতে হলে এক নম্বর শর্ত ঈমান, এটা আপনাকে ধরে রাখতেই। এই জন্য পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সব নবী এবং রাসূলের এক নাম্বার দাওয়াতটাই ছিল ঈমান আনো, ঈমান আনো, ঈমান আনো। আজকে বাংলাদেশে সবচেয়ে বেশি অভাব যেটার, সেই জিনিসটার নাম হলো ঈমান। হতে পারে আজকের মাহফিলও অনেকে আছেন ঈমান নাই, আপনার মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, আজকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, হয়তো তাহাজ্জুদও পড়েছেন, হয়তো দু চারবার হজও করেছেন, কিন্তু পরিতাপ, শয়তান ঈমান চুরি করে নিয়ে গেছে, আপনি টের পান নাই। قال النبي صلى الله عليه وسلم يأتي على أمتي زمان يصبح الرجل مؤمنا فيمسي كافرا ويمسي مؤمنا فيصبح كافرا، رواه مسلم। প্রিয় নবী বলেছেন, ভবিষ্যৎবাণী করেছেন, আমার উম্মতের নিকটে এমন একটা জামানা আসবে যে জামানায় আমার উম্মত সকাল বেলায় মোমেন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হবে, সন্ধ্যা বেলায় মোমেন থাকবে, সকাল বেলায় কাফের হবে।
وقال النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيهم مؤمن। এমন একটা জামানা আমার উম্মতের কাছে আসবে, তারা মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, অথচ একটারও ঈমান থাকবে না। আমার বন্ধু, এলাকায় মনে আমি আর আসি নাই, আসছি আসি নাই, হয়তো আমাকে আপনারা শুনছেন, নেটে মেটে দেখছেন, এখন মিডিয়ার যুগ, কিন্তু সরাসরি অনেকেই দেখেন নাই। নবীদের যেহেতু প্রথম দাওয়াত ঈমান, তাই নতুন এলাকায় গেলে আমিও প্রথম দাওয়াত দিই যেটা, সেটা হলো ঈমান। এটা রাসূলদের সুন্নাহ। আর এটাই লাগবে জান্নাতে যেতে, এটা লাগবেই। ওরে ভাই, দ্বিতীয়টা নেক আমল, ওটা যদি কিছু কম হয় জান্নাত পাওয়া যেতে পারে ঈমান যদি থাকে। কারণ আপনার নেক আমল কম, ঈমান যদি থাকে আপনি জাহান্নামী হতে পারেন আমল কম হওয়ার কারণে। প্রিয় নবী বলেন, জাহান্নামে শাস্তি দেওয়ার পর নির্ধারিত মেয়াদের পরে ঈমান যদি থাকে সেও জান্নাত পাবে, কিন্তু যার ঈমান নাই একশো বার হজ করেও লাভ নেই। ঈমানটা খুব জরুরি, এটা এক নাম্বার লাগবে। এটা যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন সব নবী রাসূল এই জন্য এক নাম্বার বলেছেন ঈমান আনো, ঈমান। লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আমি নূহ নবীকে পাঠিয়েছি, উনি উনার জাতির কাছে গিয়ে বলেছেন, ও আমার জাতির লোকেরা, আল্লাহ তোমাদেরকে ইবাদত করার জন্য বানাইছে, তা আল্লাহর ইবাদত করতে রাজি হয়ে যাও। আর ইবাদত করতে যদি রাজি হও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। ঈমান।
Jannater Thikana islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।